বাঁচাও বাঁচাও চিৎকার আমার বাজছে আজো কানে, জীবন দিয়ে মুগ্ধ সাঈদ ফিরল বিজয় গানে। বাঁচাও বাঁচাও চিৎকার আমার বাজছে আজো কানে, জীবন দিয়ে মুগ্ধ সাঈদ ফিরল বিজয় গানে। আমরা এখন মুক্ত স্বাধীন ওদের আত্মদানে, পাথর বুকে মা জননী কাঁদছে ঘরের কোণে। এমন বিজয় নয়তো সহজ, নেই তো ত্যাগের শেষ, এমন বিজয় নয়তো সহজ, নেই তো ত্যাগের শেষ। রক্তে কেনা বাংলায় আমার স্বাধীন বাংলাদেশ, রক্তে কেনা বাংলায় আমার স্বাধীন বাংলাদেশ। যাইতে দে না আমায় একটু বোনটা আমার একা, স্বপ্নে ভরা বুকটা আমার পিষল গাড়ির চাকা। যাইতে দে না আমায় একটু বোনটা আমার একা, স্বপ্নে ভরা বুকটা আমার পিষল গাড়ির চাকা। বুকের মানিক কেড়ে নিল বুকটা ভীষণ ফাঁকা, স্বাধীন দেশের পতাকাটাও রক্ত দিয়েই ঢাকা। ইয়ামিনের লাশের ছবি ভাসছে চোখে বেশ, ইয়ামিনের লাশের ছবি ভাসছে চোখে বেশ। রক্তে কেনা বাংলায় আমার স্বাধীন বাংলাদেশ, রক্তে কেনা বাংলায় আমার স্বাধীন বাংলাদেশ। মুগ্ধ দিল পানির বোতল রক্ত নিল ওরা, মারলো কত আপন মানুষ ভাঙলো প্রীতির জোড়া। মুগ্ধ দিল পানির বোতল রক্ত নিল ওরা, মারলো কত আপন মানুষ ভাঙলো প্রীতির জোড়া। বুলেট মুখে বুকটা পেতে আনলো বিজয় যারা, ধন্য তাদের মা জননী নয়তো কপাল পোড়া। বুলেট মুখে বুকটা পেতে আনলো বিজয় যারা, ধন্য তাদের মা জননী নয়তো কপাল পোড়া। লাশের সাথেও এমন ঘৃণা কেমন ছিল দেশ, লাশের সাথেও এমন ঘৃণা কেমন ছিল দেশ। রক্তে কেনা বাংলায় আমার স্বাধীন বাংলাদেশ, রক্তে কেনা বাংলায় আমার স্বাধীন বাংলাদেশ, রক্তে কেনা বাংলায় আমার স্বাধীন বাংলাদেশ।